আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা আজকে জানব জান্নাতের আরেকটি বর্ণনা পাঁচ নম্বর পর্বে, যেখানে কোনো ধরনের পেশাব পায়খানা ইত্যাদি নাই, কোনো ধরনের অপবিত্র জিনিসের কোনো বালাই নাই, কোনো ঝামেলা নাই জান্নাতের। তাহলে খানাপিনা কী হবে এই ব্যাপারে প্রশ্ন উত্তর সাহাবা কেরাম করেছেন, প্রশ্ন করেছেন, মানুষ উত্তর দিয়েছেন। এই হাদিসটি নেব, বিভিন্ন বর্ণনা বিভিন্ন রকম আসছে। আমি এখানে মুসলিম শরীফের একটি বর্ণনা নিচ্ছি, সহিহ মুসলিমের জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতবাসী খানা খাবে, অর্থাৎ খানাপিনা করবে, তারা খানাও খাবে পানও করবে, অর্থাৎ খানাপিনা তারা করবে, তবে কোনো ধরনের তারা পায়খানাও করবে না এবং তারা এই সেখানে থুতু ফেলবে, মানে কষ কপ কাফি যেটা নাকি বলে কপ ইত্যাদি, এটাও সেখানে সে তারা করবে না এবং পেশাবও করবে না। তাহলে ওরা পেশাব পায়খানাও নাই এবং ওই ধরনের কোনো ধরনের বালাই নেই, ঝামেলাই নেই পেশাব পায়খানা, এবং তারা সেখানে এই থুতু ফেলবে না এবং পেশাবও করবে না। তোমার কপ কাশি থুতু কিছুই নাই, এগুলো মানুষ পছন্দ করে না এবং খানা পিনা খাবে কিন্তু পেশাব পায়খানা নেই। প্রশ্ন হলো খাদ্য কি হবে? তো সাহাবা কেরাম প্রশ্ন করেছেন, এর উত্তর এখানে সংক্ষেপে আসছে। আল্লাহ রাসূল বলেন, তো খাদ্য যেটা খাবে সেটা এক ধরনের ঢেকুর আসবে এবং তাদের ঘাম হবে যেটা কি মৃগনাভের মতো সুগন্ধি, একেবারে মিশকের মতো সুগন্ধি। তো তাদের ঢেকুর আসবে এবং সুগন্ধ মৃগনাভের মতো বা মেশকের মতো সুগন্ধি একটি ঘাম হবে। এই ঘামে খানা পিনা সব বের হয়ে যাবে, অর্থাৎ হজম হয়ে যাবে। হজমটার প্রক্রিয়াটা হলো এটা যে ঢেকুর এবং ঘাম সুগন্ধি, সুগন্ধি একেবারে মৃগনাভের মতো, কস্তুরের মতো, মেশকের মতো। তাদের তাসবিহ তাহলিল অর্থাৎ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা নিঃশ্বাসের মতো চলবে, অটোমেটিক চলতে থাকবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম করা হবে, যেমনটি নিঃশ্বাস ইলহাম করা হয় আল্লাহর পক্ষ থেকে, নিঃশ্বাস অটোমেটিক চলতে থাকে বান্দার, ঠিক তেমনি হবে নিঃশ্বাসটার মতোই তসবিহ তাহলিল চলতে থাকবে, অর্থাৎ নিঃশ্বাসই হবে তসবিহ তাহলিল, এটা বলা যায়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার, এই জিকিরগুলো চলবে অটোমেটিক নিঃশ্বাসের মতো, কোনো কষ্ট না কষ্ট না করে। তাহলে আমরা পেলাম জান্নাতবাসী খানা পিনা সবই খাবে, যা ইচ্ছা খেয়ে যাবে, হালাল জিনিস সেখানে আছে, হারাম তো কোনো কারবারই নেই ওখানে, সব হালালই। এবং পেশাব পায়খানা এবং কোনো ধরনের থুতো ইত্যাদি ফেলার প্রয়োজন হবে না, কফ কাশি এটা কিছুই আসবে না।
ঢেকুর হবে এবং ঘাম হবে যা একেবারেই কস্তুরী বা মিশকের মতো সুগন্ধি। এরপরে সব হজম হয়ে যাবে। তাদের জিকির হলো তাসবিহ, তাহলিল, তাসবিহ এবং আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এগুলো অটোমেটিক নিঃশ্বাসের মতো চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক দিন শিখে আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন। যা শিখবো, যা জানবো, পরিবারকে শিক্ষা এবং তালিম দিব, সঙ্গে সঙ্গে এগুলো আবার অন্যদেরও প্রচার করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।